সেরি গুনা। দাদা গরুর মশারি পইরাই আইছে এই সেরি গুনা। আবার সেরিরা সেইরা হতিন কনকার। হ্যাঁ এ না এ না তোকে কাপড় পিন্ডার সাইজ। হ্যাঁ এই যে কাপড় পিন্ডি আমার নাহান মার্জিত আঢুর উপরে পেশেন্ট ছাড়া মানুষ মনে করে যে নাইন ধরবো পাঁচটা। হ্যাঁ যাইরা হতিন কনকার। হ্যাঁ আমি যদি কাপড় পরি ছয় মাসে কয় না, তাও দশ বারোটা কামলানো না গে। হ্যাঁ আমার কাছে আহিস কাপড় পিন্দা হিকানিস। হ্যাঁ যাইরা হতিন কনকার আবার তিছেরি। এই যে এই যে এটা দেখ, এই যে পিচ্ছিটা এটা চায় না। ও মা কি কি ফেলে আসে, মনে হয় যে এটা যে ফেলে আসে না মুখের মধ্যে নয়, মনে হয় যে কুত্তায় কুড়া খাইতেছে। যাইরা হতিন কনকার তো গজুন্নে এলাকার মেম্বার চেয়ারম্যান এই অবস্থা আজকে। হ্যাঁ এই যে সড়ক দা মাটি ফালাই হারা হয় না, বেবা গুনা ছাড় ছাইয়া নিয়া সরকার তো ভাই ফালায়।
কেন কেন কি হয়?
যাইরা হতিন কনকার। হ্যাঁ আবার তিছেরিরা আহিস আমার কাছে কাপড় পিন্দা শিকাই দিবে।
কি খবর মাস্টার সাহেব, কেমন আছেন?
আগে সে ভালো আছি,
তাই আমিও খুব ভালো আছি।
আগে কমলা ছিলাম, এখন একটু বাদ দিয়েছি।
আপনি কোন কোন দেশে জানি কাপড় পরান?
আমি ইতালি, সৌদি, হংকং, কোচার এই সমস্ত দেশে কাপড় পরে
সব জায়গায় যে কাপড় পরাইছেন, কোন জায়গায় কি পেমেন্ট পাইছেন?
পেমেন্ট পাই নাই,
ও,
খালি কয় যে বিকাশে দেই জায়গা।
আমি আজকে একটু অগ্রিম দিয়ে নিমো। ওই গাইসা বানর, আই দেখ দাঁড়া, স্যার এদিকে আয়। খালা গো একটু দেখাই নেই, খালারা তো মধুপুর সবাই যায় নাই। এই যে দেখেন মধুপুরের বুইরা বানর। ওই তুই কি কইছিস আরো? আমাদের যন্ত্রণায় মেম্বার চেয়ারম্যান মাটি ফালাইয়া সারতে পারে না, তাই না? ওই কানে ধর।